দর্শক বন্ধুরা, আজকের এই পর্বে আমরা জানবো আমরা স্প্রে করার কিছুক্ষণ পরেই যদি বৃষ্টি আসে তাহলে কি করণীয় আছে, আমরা আমাদের স্প্রের সাথে কি মেশালে এই বৃষ্টি আসলেও কোনো রকম সমস্যা হবে না, সেটি কি মেশানো যায়। সুপ্রিয় দর্শক, সবাইকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি আমার চ্যানেলের নতুন আরেকটি পর্বে। আজকের এই পর্বে আমরা আলোচনা করব যে আমরা যে স্প্রে করি এই স্প্রের সাথে আমরা কি মেশাবো যাতে বৃষ্টি হওয়ার পরেও আমার স্প্রেগুলো নষ্ট হয়ে না যায়। আমরা যে টাকা খরচ করে স্প্রেটি করলাম সেই স্প্রেটি যেন একেবারেই নষ্ট হয়ে না যায়। তো এর কোনো সঠিক কোনো কিছু আছে কিনা সেই বিষয়ে আজকের এই টপিকে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। শুরু করার পূর্বে আমার পক্ষ থেকে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলের নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যেন পরবর্তীতে আমার নতুন কোনো পর্বে আপনার সাথে আবারও দেখা হয়, কথা হয়। চলুন দর্শক বন্ধুরা, চাষি ভাইরা, কথা বলছি আমি মোহাম্মদ শাহিনুর আলম শুভ, ডিপ্লোমা কৃষিবিদ, ফার্মার ট্রেনার, সমন্বিত বালাই ব্যবস্থাপনা। আজকের এই পর্বে আমি আগেই বলছি যে আলোচনা হবে বালাইনাশকের সাথে আমরা কি মিশিয়ে স্প্রে করলে আমাদের ধান খেতে কিংবা অন্যান্য খেতে বৃষ্টির পানিতেও সেটি নষ্ট হবে না। তো সরাসরি চলে আসি, আমার হাতে যেটি আছে সেটি হচ্ছে এসিআই ক্রপ কেয়ারের একটি ম্যাজিক ড্রপ। এই ম্যাজিক ড্রপটিতে যেটি ব্যবহার করা আছে সেটি হচ্ছে সিলিকন জাতীয় জৈব সারফেক্টেন্ট। এটি যদি আমরা বালাইনাশকের সাথে মিশিয়ে স্প্রে করি তাহলে এই বালাইনাশক কিন্তু কিছুক্ষণের পরেই যদি বৃষ্টি আসে তাহলেও কিন্তু কোনো রকম সমস্যা হবে না। এটি এই ম্যাজিক ড্রপ দিয়ে এসিআই কোম্পানি দাবি করতেছে। তো আসলে এটি কিভাবে কাজ করে সেটি একটু দেখি যে আসলে কিভাবে এটি কাজ করে। এর যে উপকারিতা সেটি হচ্ছে ম্যাজিক ড্রপ স্প্রেকৃত বালাইনাশকের পৃষ্ঠটান কম্বিনেশনের আয়তনকে ছড়িয়ে দেয়, ফলে দ্রুত উদ্ভিদের দেহে প্রবেশ করতে সাহায্য করে, বৃষ্টিতে ও কুয়াশায় ধুয়ে যাওয়া প্রতিরোধ করে, বালাইনাশকের সর্বোত্তম কার্যকারিতা নিশ্চিত করে, সর্বোপরি বালাইনাশক ব্যবহারের খরচ কমায়। এই হচ্ছে এর যে উপকারিতা সেটি। তো এটি ব্যবহার করলে হচ্ছে গাছের পৃষ্ঠটান কমিয়ে দিবে। অর্থাৎ পৃষ্ঠটান কমিয়ে দিবে বলতে আমরা যদি এখানে এই পাতাটাতে স্প্রে করছি তো কিছুক্ষণ পর তো এই পাতার মধ্যে যেটি পড়ছে সেটি নিচ পাশে চলে আসবে। অর্থাৎ এটাই তো হচ্ছে একটি জিনিসের ধর্ম, যেমন এই যে আমরা ছাড়িয়ে দিলাম পড়ে গেল, তো এটি হচ্ছে পৃষ্ঠটান, মানে নিচের দিকে পড়ে যাবে। কিন্তু আমরা যদি এইটি ব্যবহার করি, এই ম্যাজিক ড্রপ ব্যবহার করি, তাহলে এই পৃষ্ঠটানটাকে থামিয়ে দিবে, মানে যেখানে স্প্রে করছি সেখানে থেকে যাবে জিনিসটা। পাশাপাশি এটি আসলে এক ধরনের আঠালো ভাব তৈরি করবে, যাতে কিন্তু এটির বৃষ্টির পানি আসলেও সহজে ধুয়ে যাবে না। এবং এটি যেই কাজটি করবে সেটি স্প্রে করার সাথে সাথে এটি ট্রান্সলেমিনার গুণের কারণে ভিতরে কিন্তু ঢুকিয়ে দিবে আমাদের স্প্রেটি। গাছের ভিতরে সঙ্গে সঙ্গেই যদি প্রবেশ করে, তার কিছুক্ষণ পর 10-15 মিনিট পরেও যদি পানি হয় তারপরে এই সমস্যাটি কিন্তু আর হবে না। যেই জন্য আমরা স্প্রে করছি, যেই উদ্দেশ্য নিয়ে স্প্রে করছি, সেই উদ্দেশ্যটা কিন্তু সম্পূর্ণরূপে হয়ে যাবে। তো অনেক ক্ষেত্রে আমরা এই দিক দিয়ে স্প্রে করছি, তার কিছুক্ষণ পরেই আসলে বৃষ্টি হওয়ার কারণে স্প্রেগুলো নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে আমরা এটি ব্যবহার করতে পারি। এটি মোটামুটি একটি ভালো রেজাল্ট দেয়, তবে ভালো রেজাল্ট আপনারা ব্যবহার করে পাবেন। আর এইটির যে সাধারণত দাম কিংবা এর যে ব্যবহার বিধি সেটি হচ্ছে একটাতে আসলে শ্যাম্পুর মতন একটি প্যাকেট। তো এই প্যাকেটে আপনারা 2 মিলি করে পেয়ে যাবেন। 2 মিলিতে 1 ড্রাম পানি, অর্থাৎ আপনারা যে 17 থেকে 20 ড্রাম পানিতে ব্যবহার করেন, তো সেই 17 থেকে 20 ড্রাম পানিতে আপনার 2 মিলি করে হলেই হয়ে যাবে। তো এটির যে পাইকারি দামটা সেটি আমি এক বক্স যখন নিয়েছি সেই সময় আমার পড়ছে 12 টাকা করে, অর্থাৎ আপনার কাছে সর্বোচ্চ 15 টাকা করে নিতে পারে। এই হচ্ছে এটির দাম এবং এর ব্যবহার বিধি, এর কাজ যেভাবে কাজ করে সেটি তো আপনারা জানলেন। তাছাড়াও আপনাদের যদি আরো কোনো প্রশ্ন থেকে থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। পাশাপাশি আমার নাম্বারও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনার কৃষি বিষয়ে যদি কোনো রকম জানার থাকে তাহলে প্রশ্ন করে জানতে পারেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতন এখানেই শেষ করছি। দেখা হবে, কথা হবে পরবর্তী নতুন কোনো টপিক নিয়ে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতন এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।